আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে টেস্টি ট্রিটের মতো ইরানি রোলের একটা রেসিপি করে দেখো দেখাবো। এই জন্য আমি এখানে এক টুকরা মুরগির মাংস কিমা করে নিয়েছি, তার সাথে সামান্য একটু প্রায় দুই টেবিল চামচের মতো গাজর কিমা আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কিমা, তারপরে হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ আর দুই ফালি লেবুর রস, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু আমি একসাথে কিমার সাথে মিশিয়ে নেব। আর চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হলে মেখে রাখা কিমাটা দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে কিমাটা রান্না করে নেব। টেস্টি ট্রিটের মতো এই ইরানি রোলটা বাসায় তৈরি করলে টেস্টি ট্রিটের থেকেও অনেক বেশি মজার হয় খেতে। আপনারা এভাবে করে দেখবেন বাসায়। আমি দুই তিন চার মিনিটের মতো কিমাটা রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। আর এদিকে একটা মিক্সিং বলে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিব চিনি তিন চা চামচ আর ইস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ। দিয়ে এগুলা আগে হাত দিয়ে মেখে নেব, মিশিয়ে নিব মিশিয়ে নেব আর কি সব কিছু একসাথে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটা রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এরপরে লবণ ও ডিমটাও ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, চাইলে এখানে গরম কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারবেন আপনারা। আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। শেষে সামান্য এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে ডোটা ভালো মতো কয়েকবার ময়ান দিয়ে নিয়েছি। তারপর এরকম একটা পরিষ্কার কাপড় দিয়ে এটা ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপরে আমি এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি, চারপাশ থেকে কেটে নিয়েছি আমি রুটিটা, স্কোয়ার শেপ করে নিয়েছি। তারপরে সামনের দিকে ছুরি দিয়ে এরকম একটু কেটে নিলাম। আর এই পাশে যে কিমাটা আমি রান্না করে রেখেছিলাম ওইখান থেকে একটু দিয়ে দিব। এই যে এইভাবে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন।
এই যে এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার এখানে আড়াই কাপ ময়দায় প্রায় তেরো থেকে চোদ্দোটা ইরানি রোল হয়েছে। এখানে আমি ছয়টা একটা বেকিং ট্রেতে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। আর বানানোর পরে আমি এটা দশ মিনিট রেস্টে রেখেছিলাম যাতে ফুলে উঠে। এরপরে একটু ডিম ব্রাশ করে নিয়েছি উপরে। আর ডিম ব্রাশ করা হয়ে গেলে উপরে আমি একটু মেয়োনিজ দিয়ে দিব, একটু একটু মেয়োনিজ দিয়ে দিব যাতে এটা বেক করার পরে খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগবে। আমি এটা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দশ মিনিট প্রি হিটেড ওভেনে বিশ মিনিট বেক করে নিয়েছি। আপনারা চাইলে চুলায় করে নিতে পারবেন। আর তারপরে আমি অফ ক্যামেরায় উপরে একটু টমেটো সস দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে, এতে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এই যে অনেক নরম তুলতুলে ইরানি রোল আমি বাসায় তৈরি করে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবো লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।